আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Any Agro চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওয়ান টাইম কাপে কীভাবে বাদামের চারা তৈরি করবেন। তো আজকে বীজ জার্মিনেশন থেকে শুরু করে চারা তৈরির সম্পূর্ণ প্রসেস দেখাবো, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো ওয়ান টাইম কাপে বাদামের চারা তৈরির জন্য প্রথমে কাঁচা চীনা বাদাম নিয়ে নেবেন, অথবা বীজের জন্য চীনা বাদাম নিয়ে নিতে পারেন। তো আমার এগুলো বীজের চীনা বাদাম, যার কারণে জার্মিনেশন হারটা একটু বেশি হবে। তো বাদামগুলো অবশ্যই ভালো করে ছিলে নেবেন সাবধানে, যদি উপর থেকে পাতলা আবরণটা যেন উঠে না যায় সেভাবে ভালোভাবে ছিলে নেবেন। এরপর একটি বাটি নেবেন, বাটিতে পানি নিয়ে নেবেন কিছু এবং বাদামগুলো পানিতে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে এভাবে চব্বিশ ঘন্টা রেখে দেবেন। চব্বিশ ঘন্টা পর এই অবস্থা হবে। তো চব্বিশ ঘন্টা পর আপনারা কাপড় অথবা টিস্যু একটি ভিজিয়ে নেবেন এবং ভিজিয়ে নেওয়ার পর সেই কাপড় বা টিস্যুতে বাদামগুলো এভাবে বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পর একটা এয়ারটাইট কন্টেনার বা কোনো বক্সে এভাবে বন্ধ করে, মুখ বন্ধ করে রেখে দিবেন। তিন দিন পরে এভাবে দেখবেন শেকড় গজতে শুরু করেছে। এরপর মাটি তৈরি করার পালা। মাটি তৈরিতে যেসব উপকরণগুলো ব্যবহার করেছি তা হলো মাটি, কোকোপিট, নিমখৈল, হালকা বালু দিয়েছি। আপনারা চাইলে হালকা বালু দিতে পারেন যদি মাটি বেলে মাটি না হয়ে থাকে। এভাবে কাপে মাটি দিয়ে ভর্তি করে নিলাম। এরপর কাপের মধ্যে প্রতি কাপে এক থেকে দুইটা বাদামের অঙ্কুরিত বীজ দিয়ে দিলাম। কমপ্লিট। পানি যদি শুকিয়ে যায় মাঝে মধ্যে পানি দিবেন। ষোলো দিন পর এমন হয়েছে। এখন চারাগুলো কাপ থেকে কেটে বের করে মাটিতে রোপণ করব। আজকের ভিডিওটি ছিল এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বাদাম সম্পর্কে আরও অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নিতে পারেন। তো এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।